দেখুন কি সুন্দর, কাছের থেকে পারছি। আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম crazy vlogs by JM Jasim Mia আপনাদের সাথে আবারও। আজকে চলে এসেছি আমি 300 ফিট। তো 300 ফিট, ওয়াও এক্সিলেন্ট। দেখেন আল্লাহর কি নিয়ামত, দেখেন আল্লাহর কি নিয়ামত। ও মাই গড, কি সুন্দর। আমি জানি না আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা ভালো করে। দেখুন বড়ই কত সুন্দর, একদম মাটির সাথে লেগে আছে, একদম সামনে দেখেন মাটির সাথে লেগে আছে, কি সুন্দর বড়ই হয়েছে। আমি একটু নেমে এখান থেকে কয়েকটা বড়ই নিব, দেখি কেউ কিছু বলে কিনা আসলে। আসসালামু আলাইকুম, বড়ই কি খাওয়া যাবে? দুই চারটা নেই? হ্যাঁ মাশাআল্লাহ, খুব আচ্ছা। দেখুন কি সুন্দর, কাছের থেকে পারছি, এক্সিলেন্ট, খুব সুন্দর। বললো যে খাওয়া যাবে বাট নেওয়া যাবে না, বাট আমি একটু বেশি করে নিয়েই নিব।
बड़ा हरामी हो।
এক্সিলেন্ট, এটাকে খাবোই এখন, একটু মুছে খেয়ে নেই। আল্লাহর নিয়ামত দেখুন, মাশাআল্লাহ। যথেষ্ট হয়েছে, আর খাবো না। পাকা বড়ই তো দেখছি না, সব কাঁচা। দেখুন নিচে দিয়েও কত, মাশাআল্লাহ। একটা খাই। কি ভাই স্টার্ট নিচ্ছে না? কি হয়েছে?